আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাচ্ছেন, তো ওই ফেরাউনের যেই কাজের মেয়ে, ওই ফেরাউনের কাজের মেয়ে মাথা আঁচড়াচ্ছে, মাথা আঁচড়াচ্ছে, তো চিরুনি হঠাৎ মাটিতে পড়ে গেল। তো মাটি থেকে চিরুনি তোলার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুলছে। তো এই বিষয়টা ফেরাউনের পালক মেয়ে দেখে ফেললো, দৌড় দিয়ে গিয়ে বলল, বাবা তোমার ঘরে থাকে, তোমারটা খায়, তোমারটা পরে, তোমারটা খেয়ে, তোমারটা পরে, তোমাকে আল্লাহ বাদ দিয়ে অন্য আরেকজনের নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনি তুলছে। ফেরাউন মিজাজ চড়াও হয়ে গেছে, ফেরাউনের মিজাজ চড়াও হয়ে গেছে। কে বলস কি, আমার ঘরে থেকে ডাকাতি, তাও আবার আমার সঙ্গে, যা নিয়ে আস। মহিলাকে নিয়ে আসা হইল, ওই কাজের মেয়েকে নিয়ে আসা হইল। ডাক দিয়ে জিজ্ঞাসা করতেছে, আমাকে প্রভু মানিস না, আমাকে বড় খোদা মানিস না? মহিলার ভিতরে ইমান জোশ দিয়া উঠছে। কারণ মুমিনের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন আল্লাহর আলোচনা শুনলে তার অন্তরের মধ্যে প্রকম্পিত হয়। মুমিন আল্লাহর গুণগান শুনলে দিলের মধ্যে ধাক্কা আসবে, এটাই স্বাভাবিক। ওই মহিলা চিৎকার দিয়ে কয়, কাল্লা, তুই বড় খোদা হতে পারিস না। ফেরাউনের মেজাজ আরো চড়াও, আরে বলস কি, আমার ঘরে থেকে তুই এই কথা বলতেছিস, তোর অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার জবাব, ফাকজি মা আনতা কাজ, ফেরাউন তোর মন যা চায় তুই তাই কর, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তোর মন যা চায় তুই তাই কর। এবার ফেরাউন মেজাজ চড়াও হয়ে যাওয়ার পর লোকদেরকে আদেশ করলো, যাও আমার লোকেরা আগুন জ্বালাও, হ্যাঁ আগুন জ্বালাও, কড়াইয়ের মধ্যে তেল গরম করো। যখন তেলটা উত্তপ্ত হয়ে গেল, যখন তেলটা উত্তপ্ত হয়ে গেল, ওই মহিলার কুলে একটা মাসুম বাচ্চা ছিল, ওই মাসুম বাচ্চাকে তেলের মধ্যে ছেড়ে দিল। বাচ্চার রূহটা আসমানে উঠে আর চিৎকার দিয়ে বলে, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যাও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমাউ ফি জান্নাতি ইনশাআল্লাহ, মা অল্প সময় অপেক্ষা করো, তোমার সাথে জান্নাতে মুলাকাত হবে। ফেরাউনের মেজাজ চড়াও, আবার ডাক দিয়ে কয়, মহিলা আমাকে প্রভু মানিস না? মহিলার সেম জবাব, কাল্লা করছিন কালেও না, তোকে প্রভু মানার তো প্রশ্নই আসে না। কয় অবস্থা কিন্তু ভয়াবহ হবে, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। তো মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কজ, তোর মন যা চায় তুই তা কর, তোর মন যা চায় তুই তাই কর। এবার মহিলার আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাকেও উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল। বাচ্চাটার রূহটা আসমানে উঠে আর চিৎকার দিয়ে বলে, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যাও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমা ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা অল্প সময়ে অপেক্ষা করো, জান্নাতে তোমার সাথে মোলাকাত হবে। ও মোহতারাম ভাই, মহিলা নিজের সন্তান দুইটাকে নিজের চোখের সামনে কুরবানি হতে দেখলো, নিজের সন্তান নিজের চোখের সামনে জীবন দিতে দেখলো, কিন্তু ইমানদার, ইমানদার জালেমের সামনে মাথা নত করে, জুলুম বরদাস্ত করে আল্লাহকেই স্বীকার করে নিয়েছে এবং সে দীপ্ত কণ্ঠে বলে দিল, আমার আল্লাহ যার উপর আমি ঈমান এনেছি তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত রয়েছি।